আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় চুক্তি অর্থাৎ কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট। আজকের পর্বটি আইনের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যাদের সিলেবাসে কন্ট্রাক্ট ল আছে তারা এই পর্বটি দেখলে কন্ট্রাক্ট ল সম্পর্কে একটি ধারণা পাবেন। সুতরাং আজকের পর্বটি স্কিপ না করে দেখার আমন্ত্রণ রইল। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধরনের চুক্তি বা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট সম্পন্ন করে থাকি। Bangladesh এর চুক্তি বিষয়ক একটি আইন আছে, the Contract Act eighteen seventy two. ধরুন আপনি কোনো সম্পত্তি অর্থাৎ বাড়ি, ফ্ল্যাট, জমি কেনাবেচা বা ভাড়া নেওয়া, ডেভেলপমেন্ট কোম্পানির মাধ্যমে স্থাপনা নির্মাণ করবেন, সেক্ষেত্রে পক্ষগণের মধ্যে চুক্তি দরকার হয়, বা কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিবে, বা ব্যবসার প্রয়োজনে পণ্য বা সেবা কেনা বেচা, অংশীদারি বা যৌথ ব্যবসায় বিনিয়োগ, অর্থ লেনদেন ইত্যাদি বিষয়ে চুক্তির প্রয়োজন হয়। এমনকি আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রেও কিন্তু চুক্তি সম্পাদন করতে হয়। এখানে তো আমি বিশেষভাবে উল্লেখযোগ্য কিছু চুক্তির কথা বললাম, কিন্তু এমন অনেক চুক্তি আছে যা শুধুমাত্র মৌখিক। আমরা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ভিন্ন পরিস্থিতিতে একাধিক কারণে একাধিক চুক্তি সম্পূর্ণ করে থাকি। ধরুন আপনি ডাক্তার দেখাবেন বা আইনজীবীর কাছে যাবেন আইনি পরামর্শের জন্য, নির্দিষ্ট কিছু ফির বিনিময়ে আপনি তার কাছ থেকে আইনি যে পরামর্শটা পেলেন বা যে সার্ভিসটা পেলেন, মেডিকেল সার্ভিসটা পেলেন, তাও কিন্তু একটি চুক্তির অন্তর্ভুক্ত। এই নির্দিষ্ট ফির বিনিময়ে তিনি আপনাকে আইনি সেবা বা ডাক্তারি সেবা দিতে কিন্তু বাধ্য। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে সকল চুক্তি কিন্তু লিগ্যালি enforceable না। চুক্তি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অন্যথায় চুক্তি ভঙ্গ হলে আপনি কিন্তু চুক্তি ভঙ্গের মামলা বা ক্ষতিপূরণের মামলা করতে পারবেন না। আবার অনেক ক্ষেত্রে আছে আপনি চুক্তির সকল শর্ত মেনে চুক্তিটি করলেন, কিন্তু সাবজেক্ট যেহেতু অবৈধ ছিল সেহেতু সেই চুক্তিটি কিন্তু আইনের চোখে অবৈধ হবে। আপনি সেক্ষেত্রে কিন্তু কোনো আইনি প্রতিকার পাবেন না চুক্তি ভঙ্গের জন্য। কিছু কিছু চুক্তি আপনি মৌখিক করলেও চলবে, কিন্তু কিছু কিছু চুক্তি অবশ্যই লিখিত হতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে সেসব চুক্তির ক্ষেত্রে। আজকের আলোচনায় সব বিষয়ে আমি কথা বলবো, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি চুক্তি বৈধভাবে সম্পূর্ণ করার জন্য কিছু মৌলিক শর্ত পূরণ করতে হবে। ধরুন আপনি একটি ফ্ল্যাট বিক্রি করবেন, আপনি করিম সাহেবকে ফ্ল্যাটটি পঞ্চাশ লক্ষ টাকায় বিক্রি করার প্রস্তাব দেন। করিম সাহেব যাচাই বাছাই করে ফ্ল্যাটটি পঞ্চাশ লক্ষ টাকায় কিনতে সম্মতি জানান। আপনাদের মধ্যে একটি লিখিত চুক্তি হয় যে করিম সাহেব এক সপ্তাহের মধ্যে টাকা দিবে এবং এক মাসের মধ্যে আপনি তাকে ফ্ল্যাটটি হস্তান্তর করবেন এবং চুক্তিটি সম্পাদন করার জন্য আপনারা দুইজনই প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কে ছিলেন এবং কোনো বাহ্যিক চাপ ব্যতীত স্বতঃস্ফূর্তভাবে চুক্তিটি সম্পাদন করেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে চুক্তির এলিমেন্টগুলো হচ্ছে অফার, অ্যাকসেপ্টেন্স, কনসিডারেশন। কনসিডারেশন হচ্ছে সেই পঞ্চাশ লক্ষ টাকা যেটা করিম সাহেব আপনাকে দিবে এবং আপনার পক্ষ থেকে কনসিডারেশন হচ্ছে ফ্ল্যাটটি হস্তান্তর করবেন আপনি এক মাস পরে। এবং কন্ট্রাক্টটি সম্পাদন করার জন্য আপনারা দুজনই মানসিকভাবে সুস্থ, প্রাপ্তবয়স্ক এবং স্বইচ্ছায় চুক্তিটি আপনারা সম্পাদন করেছেন। এবং একই সাথে চুক্তিতে কোনো প্রকার বিরোধ দেখা দিলে সেটি কিভাবে নিষ্পত্তি হবে সেটিও উল্লেখ করতে হবে। বিশেষ করে বিরোধ নিষ্পত্তির জন্য আলোচনা বা সালিসের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করা হবে কিনা এই বিষয়ে অবশ্যই চুক্তিতে উল্লেখ করতে হবে। একটি চুক্তির প্রাণ হচ্ছে চুক্তির শর্তসমূহ। কিছু কিছু চুক্তিতে শর্তসমূহ উল্লেখ থাকে লিখিতভাবে, কখনো কখনো এটি উল্লেখ থাকে না, কিন্তু আইন, পারিপার্শ্বিক অবস্থা এবং প্রথার কারণে ধরে নিতে হয় যে এটি চুক্তির অংশ। ধরুন আপনি বাজার থেকে একটি জুসার কিনলেন, জুস বানায় যেটাতে। এখন আপনি কি আশা করবেন যে এই জুসারটি দিয়ে আপনি যে উদ্দেশ্যে কিনেছেন সেই উদ্দেশ্যটি সফল হবে, অর্থাৎ আপনি জুস বানাতে পারবেন। এটি কোনো চুক্তি কিন্তু হয়নি আপনাদের মধ্যে, কিন্তু এটি স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে জিনিসটি আপনি করেছেন, যে পারপাসে আপনি কিনেছেন সেই পারপাসটি ফুলফিল হবে। এখন কথা হচ্ছে চুক্তি লিখিত করবেন নাকি মৌখিক। ধরুন আপনি একটি বাড়ি ভাড়া দিবেন ভাড়াটিয়ার কাছে, বা আপনার কোনো আত্মীয় একটি মোটা অঙ্কের টাকা আপনার কাছ থেকে ঋণ নিতে চাইল। এই দুই ক্ষেত্রেই আপনি ইচ্ছা করলে তো মৌখিক চুক্তি করতেই পারেন, কিন্তু আইনজীবী হিসাবে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনি চুক্তিটি তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে দুইজন সাক্ষী রেখে, অর্থাৎ আপনার পক্ষ থেকে সাক্ষী থাকবে, অপর পক্ষ থেকে সাক্ষী থাকবে, এভাবে করে একটি লিখিত চুক্তি করতে পারেন। এবং সেই লিখিত চুক্তিতেও কিন্তু সাক্ষীরা অবশ্যই স্বাক্ষর করবে। এখন কথা হচ্ছে যে এই দুই ধরনের চুক্তিতে শর্তসমূহ কেমন থাকবে। প্রথমেই তো আপনি কাকে বাড়িটি ভাড়া দিবেন তার নাম, ঠিকানা, তার স্থায়ী ঠিকানা এবং তার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি আছে সেগুলো কিন্তু চুক্তিতে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে আপনি যেটি করবেন সেটা হচ্ছে বাড়ির ভাড়ার পরিমাণ এবং কত বছর পরে কি হারে ভাড়া বাড়বে সেটিও আপনি উল্লেখ করবেন। বাড়ির সময়কাল, কত সময়ের জন্য আপনি বাড়িটি ভাড়া দিচ্ছেন, এক বছর বা দুই বছর, এবং দুই বছর পর কি ভাড়া রিনিউ করবেন নাকি রিনিউ করবেন না, এবং দুই বছর শেষ হওয়ার আগেই যদি বাড়িটি তিনি ছেড়ে দিতে চান বা আপনার বাড়িটির দরকার হয় তাহলে কয় মাসের পূর্বে নোটিশ দিতে হবে সেটি উল্লেখ করবেন। অগ্রিম টাকা অর্থাৎ সিকিউরিটি ডিপোজিট কত টাকা দিবে, বিদ্যুৎ পানির বিল কে দিবে, বাড়িতে উনি থাকাকালীন সময় যদি কোনো কিছু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তার মেনটেন্যান্স ফি কি আপনি দিবেন না ভাড়াটিয়া দিবে, এই সকল বিষয় কিন্তু স্পষ্ট করে চুক্তিতে লিখে রাখবেন। আর সর্বশেষে লিখবেন যদি চুক্তির শর্ত বা চুক্তি ভঙ্গ হয় সেক্ষেত্রে কি ক্ষতিপূরণ আপনি পেতে পারেন বা কি ক্ষতিপূরণ ভাড়াটিয়া পেতে পারে। এটা তো গেল বাড়ি ভাড়া চুক্তির ক্ষেত্রে। কেউ যদি আপনার কাছ থেকে অর্থ ধার নিতে চায় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই যিনি অর্থ ধার নিচ্ছেন বা ঋণ নিচ্ছেন তার নাম, ঠিকানা, পরিচয়পত্র তো অবশ্যই লিখবেন, কত টাকা ধার দিচ্ছেন, ঋণ দিচ্ছেন এবং কি মুডে দিচ্ছেন, ক্যাশ দিচ্ছেন না ব্যাংক ট্রান্সফার করছেন না কোনো মোবাইল ওয়ালেটের মাধ্যমে দিচ্ছেন, সেটি উল্লেখ করবেন। এবং ধার উনি কিভাবে ফেরত দিবে, এককালীন দিবে নাকি কিস্তিতে দিবে এবং কত বছর পরে দিবে সেটি উল্লেখ করবেন। এবং জামানতের কথা উল্লেখ করবেন যে এই ঋণের বিপরীতে আপনি কি ধরনের জামানত তার কাছ থেকে নিচ্ছেন, কোনো স্থাবর সম্পত্তি নাকি অস্থাবর সম্পত্তি, কোনো শেয়ার বা কোনো প্রপার্টি, সেগুলো আপনি চুক্তিতে উল্লেখ করবেন। একটি চুক্তি সম্পাদনের ক্ষেত্রে চুক্তির শর্তসমূহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শর্তের ফাঁদে পড়েই পরবর্তীতে আপনি ক্ষতিপূরণ নাও পেতে পারেন। আবার এমন হতে পারে যে শর্তসমূহ যদি সব সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু এই চুক্তিটি আপনাকে পরবর্তীতে আইনি প্রতিকার পেতে সাহায্য করবে। এবার আমি কথা বলবো কি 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 ধরনের চুক্তি সকল শর্ত থাকা সত্ত্বেও অবৈধ হবে। কোনো কাজ যদি কোনো নির্দিষ্ট আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয় তবে সেই কাজের জন্য করা চুক্তি কিন্তু অবৈধ হবে। ধরুন আপনাকে কেউ এসে বলল যে আপনাকে সরকারি চাকরি পেতে সাহায্য করবে বা সরকারি চাকরি দিবে, আপনি সম্মতি জানালেন এবং তিনি পাঁচ লক্ষ টাকা দাবি করলেন, আপনি পাঁচ লক্ষ টাকা দিয়েও দিলেন এবং পরবর্তীতে তিনি আপনাকে সরকারি চাকরিটা দিলেন না। এখানে কি করবেন? এখানে কিন্তু চুক্তির সকল শর্ত আছে, অফার আছে, অ্যাকসেপ্টেন্স আছে এবং পাঁচ লক্ষ টাকা কনসিডারেশনও আছে, কিন্তু এই চুক্তি ভঙ্গ হলেও আপনি চুক্তি ভঙ্গের জন্য মামলা করতে পারবেন না, কারণ এই বিষয়বস্তুটি পুরোটাই হচ্ছে অবৈধ। সরকারি চাকরি তো যে কেউ দিতে পারে না, সরকারি চাকরি পেতে হলে তো সরকার দিবে, এটি একটি প্রসেসের মাধ্যমে হয়। সুতরাং এই চুক্তির সকল শর্ত থাকা সত্ত্বেও এই চুক্তিটি একটি অবৈধ চুক্তি। যেমন মাদক দ্রব্য বা অবৈধ অস্ত্রের ব্যবসার জন্য যে আপনি চুক্তিটি করবেন সেটিও কিন্তু একটি অবৈধ চুক্তি হবে। এ তো গেল অবৈধ চুক্তির কথা। এখন আলোচনা করব কোন কোন ক্ষেত্রে চুক্তি, বিশেষ করে লিখিত চুক্তি করা আবশ্যক।
কোন কোন ক্ষেত্রে চুক্তি, বিশেষ করে লিখিত চুক্তি করা আবশ্যক? যেমন ধরুন স্থাবর সম্পত্তি সংক্রান্ত চুক্তি, জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ইত্যাদি ক্রয়, বিক্রয় বা ভাড়া লিজের ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী চুক্তি যেমন পাঁচ বছরের ভাড়া চুক্তি, দীর্ঘমেয়াদী ব্যবসায়িক অংশীদারি বা বাণিজ্যিক অংশীদারি বা কোম্পানি গঠনের ক্ষেত্রে অবশ্যই অংশীদারদের মধ্যে লিখিত চুক্তি হওয়া আবশ্যক। এছাড়া বড় অঙ্কের আর্থিক লেনদেন বা ঋণের চুক্তি, এছাড়া কপিরাইট, পেটেন্ট, ট্রেডমার্ক হস্তান্তর বা লাইসেন্সের ক্ষেত্রে। সহজভাবে বললে, যেসব চুক্তি ভবিষ্যতে অস্বীকার, প্রতারণা বা বিরোধের ঝুঁকি বেশি, সেসব ক্ষেত্রে লিখিত চুক্তি হওয়া অবশ্যই জরুরি।
এখন কথা হচ্ছে, সকল চুক্তি কি রেজিস্ট্রেশন করতে হবে নাকি তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে করলেই হবে? কিছু কিছু চুক্তি ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং তা ক্ষেত্র বিশেষে সেই আইনে উল্লেখ থাকে। যেমন রেজিস্ট্রেশন আইন উনিশশো আট অনুযায়ী নিবন্ধন ছাড়া চুক্তি অকার্যকর হবে যদি স্থাবর সম্পত্তির মালিকানা হস্তান্তর, যেমন জমি, ফ্ল্যাট, বাড়ি বিক্রয়, বন্ধক, লিজ বা এক বছরের বেশি সময়ের জন্য সংক্রান্ত চুক্তিগুলো অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এখন কথা হচ্ছে, তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে কেন কিছু কিছু চুক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়? যেমন কাউকে টাকা ধার দেওয়া, বাড়ি ভাড়া দেওয়া, ছোটখাটো বিষয় ক্রয় করা, সেসব ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার ব্যবহার করা হয়। নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার মূলত ব্যবহার করা হয় স্ট্যাম্প ডিউটি পরিশোধের জন্য। এটি একটি সরকারি কর। চুক্তিটি স্ট্যাম্প পেপারে লিখিত হলে সেটি গ্রহণযোগ্যতা বাড়ে এবং পরবর্তীতে চুক্তিটি ভঙ্গ হলে আদালতে এটি প্রমাণ হিসাবে সাবমিট করা যায়। এখন কথা হচ্ছে, আপনি তো শর্ত মেনে সকল কিছু কনসিডার করে চুক্তিটি সম্পূর্ণ করলেন লিখিত। এখন চুক্তিটি যদি ভঙ্গ হয় সেক্ষেত্রে কি করবেন? চুক্তি ভঙ্গ হলে আপনি ফৌজদারি এবং দেওয়ানি উভয় ক্ষেত্রেই কিন্তু আইনি প্রতিকার পেতে পারেন। যদি চুক্তির ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনে করতে হয়, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন।
চুক্তি প্রবলের মামলা করার তামাদি মেয়াদ হচ্ছে এক বছর। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের বারো ধারার অধীনে চুক্তি প্রবলের মামলা করতে হবে এক বছরের মধ্যে। আর এক্ষেত্রে আদালতে এই মামলা করতে গেলে কোর্ট ফি হচ্ছে মূল্যানুপাতিক।
চুক্তি ভঙ্গের ফলে আপনার আর্থিক ক্ষতি হলে ক্ষতিপূরণের জন্য আপনি আদালতে মামলা করতে পারবেন। এটি আমাদের কন্ট্রাক্ট লয় সেকশন সেভেন্টি থ্রি এবং সেভেন্টি ফোরে বলা আছে। এছাড়া আপনি যদি কাউকে কোনো কাজ করার জন্য চুক্তিবদ্ধ হন এবং সেই ব্যক্তি যদি কাজটি না করে, তাহলে আদালতের মাধ্যমে তাকে আপনি প্রেশারাইজ করতে পারবেন কাজটি সম্পূর্ণ করার জন্য। এছাড়া আপনি যদি কারোর সাথে কোনো ব্যাপারে চুক্তিবদ্ধ হন, ধরুন আপনি একটি নাটক বানাবেন বা একটি অনুষ্ঠান করবেন, সেটার জন্য আপনি একজন শিল্পীর সাথে চুক্তিবদ্ধ হলেন যে আপনার নাটকে অভিনয় করবে বা আপনার অনুষ্ঠানে গান গাবে এই সময়ের মধ্যে জানুয়ারি মাসে, কিন্তু সেটি তিনি না করে জানুয়ারি মাসে আরেকজনের সাথে চুক্তিবদ্ধ হলো সেই নাটক করার জন্য বা সেই অনুষ্ঠানে গান গাওয়ার জন্য। এখন আপনি তো তাকে জোর করে আপনার অনুষ্ঠানে গান গাওয়াতে পারবেন না বা অভিনয় করাতে পারবেন না আপনার নাটকে, কিন্তু আদালতের মাধ্যমে আপনার চুক্তি ভঙ্গ করে যে আরেকজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছে সেখানে তাকে পারফর্ম করা থেকে বিরত রাখতে পারবেন। চুক্তি ভঙ্গের জন্য সাধারণত ফৌজদারি মামলা হয় না, কিন্তু চুক্তি ভঙ্গের সাথে যদি প্রতারণা, বিশ্বাস ভঙ্গ, জালিয়াতি এই বিষয়গুলো জড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফৌজদারি রেমেডি পেতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।